প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দীর্ঘ বিশ থেকে বাইশ দিন হবে আপনাদেরকে মাঝে কোনো প্রকার ভিডিও নিয়ে আসতে পারি নাই, কোনো প্রকার আপডেট নিয়ে আসতে পারি নাই। আপনারা অনেকে আমাকে ফোন কল করছেন, অনেকে মেসেজ দিয়েছেন, ভাই কোথায় কী অবস্থা, কোনো আপডেট পাচ্ছি না। অনেকেই পরামর্শ চেয়েছেন, কিন্তু সময় মতো পরামর্শ দিতে পারি নাই, কোনো রকম মেসেজের উত্তরও দিতে পারি নাই। আসলে এত পরিমাণ কাজের চাপ, এত পরিমাণ ব্যস্ততায় গেছে এই লাস্ট বিশ বাইশ দিন। একটু সময় বের করে যে আপনাদের মাঝে আপডেট নিয়ে আসবো বা একটু সময় করে যে কথা বলবো, যারা মেসেজ দিচ্ছেন, যারা কল দিচ্ছেন, সেটুকু সময় আসলে হয়ে ওঠে নাই। তো সব শেষ রোপণ কাজ আলহামদুলিল্লাহ আজকে থেকে একেবারে পুরোপুরিভাবে শেষ করে দিলাম। আমাদের রোপণ কাজ একেবারেই শেষ, আর রোপণ কাজ নেই। তো গত পাঁচ জানুয়ারি থেকে এই যে আমার পাশের যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ জানুয়ারি এটা রোপণ কাজ শুরু করেছি। আজকে হচ্ছে ছয় ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি মানে দীর্ঘ বত্রিশ দিন। আসলে তো দিন আমার লাগতো না, কিন্তু যারা রোপণ কাজ করে, যে সকল লেবাররা যাদেরকে দিয়ে আমরা রোপণ কাজগুলো করাই করাই নিছি, তো তারাই আসলে একটু ডিলে করছে আমাদের। আমি যদি এক একর জমি অর্থাৎ তিন বিঘা জমি যদি আমি প্রস্তুত করে দিই রোপণের জন্য, দেখা যায় কামলারা এসে রোপণ করে মাত্র পঁচিশ শতক জমি, এক বিঘা জমি বা সর্বোচ্চ দেড় বিঘা জমি রোপণ কাজ করে। এমন দিন গেছে দশ শতক পনেরো শতক জমি এরকমভাবে রোপণ করছে। মানে যেখানে আমি এক একর জমি বা তিন বিঘা চার বিঘা জমি প্রস্তুত করে দিয়েছি, সেই জায়গা মাত্র রোপণ করছে এক বিঘা, হাফ বিঘা, পাঁচ শতক, দশ শতক এরকম করে রোপণ করছে। পরের দিন গিয়ে আসি আবার রোপণ করছে, তারপরের দিন আবার রোপণ করছে, এরকম করে। মানে দলের মধ্যে লেবার আছে ধরেন বারো তেরো জন, আমার এখানে পাঠাই দিয়েছে পাঁচজন ছয়জন চার পাঁচজন এরকম করে। তার কারণে আমাদের যে রোপণ কাজে বা যে সকল জমি প্রস্তুত করে দিয়েছে সেগুলো কিন্তু দিনেরটা দিন কিন্তু রোপণ কাজ হয় নাই। তো এই যে একটা বিড়ম্বনা, এই বিড়ম্বনার জন্য আসলে আমাদের রোপণ কাজটা অনেকটা দেরি হয়ে গেছে। তো যার কারণে আপনাদের মাঝেও একটু যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, একটু আপডেটও দিতে পারি নাই। ফাইনালি আজকে রোপণ কাজ শেষ হয়ে গেলো। আজকে বীজতলার দ্বিতীয় ধাপে যে বীজতলা ছিল সেটা রোপণ কাজ শেষ হয়ে গেলো। আমার এই দিকে দশ শতক জমি আছে, ওইটাও রোপণ কাজ শেষ হয়ে গেছে। তো ইনশাআল্লাহ সামনে আপনাদের মাঝে নিয়মিত আপডেট নিয়ে আসব, নিয়মিত ভিডিও নিয়ে আসব, কিভাবে ধান উৎপাদন বৃদ্ধি করা যায় এবং কি কি সমস্যার জন্য কি কি আমাদের ব্যবস্থাপনাগুলো নিতে হবে, এই এই সকল বিষয়ের উপরে আপনাদের মাঝে নিয়মিত আপডেট নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলছিলাম যে প্রতি তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান, চল্লিশ মণ প্লাস ধান উৎপাদন করতে চাইলে আপনাদের কী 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 পরিচর্যাগুলো করতে হবে, বীজতলাতে কী পরিচর্যা করতে হবে, চারাগুলো কীভাবে পারফেক্টভাবে বাড়াইতে বড় করতে হবে এবং কিভাবে রোপণ করতে হবে, রোপণ করার আগে কী সার প্রয়োগ করতে হবে, কতটুকু পরিমাণ সার ব্যবহার করতে হবে, এই সকল বিষয়ের উপর কিন্তু আপনাদেরকে আমি পর্ব পর্ব করে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আমি আগামীকালকের একটা ভিডিওতে আলোচনা করব। আমার এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করার একটা টার্গেট আছে আমার। তো সেই চল্লিশ মণ ধান উৎপাদন করতে গেলে আমাদের কি কি পরিচর্যাগুলো করতে হয়েছে আমাদের এই জমিতে এবং কি কি করেছি, কি পরিমাণ সার ব্যবহার করেছি, ইনশাল্লাহ আপনাদেরকে আমি আগামীকালকের ভিডিওতে ডিটেলস বলার চেষ্টা করব। তো যাই হোক, আগামীকালকে ভিডিওতে অবশ্যই সবাই জয়েন করবেন এবং সেই সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তারাও কিন্তু অনেকটাই উপকার, তাদেরও কিন্তু অনেকটাই উপকার আসবে, তাদেরই কিন্তু অনেকটাই উপকার আসবে। তো যাই হোক, আজকের ভিডিও আর লম্বা করবো না, আগামীকালকে বিস্তারিত থাকছে আপনাদের জন্য। তো আগামীকালকের ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।